আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার, আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে।
হ্যাঁ।
আপনি।
প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্ররা আবার আন্দোলন শুরু করেন। তারা আবার সড়ক অবরোধ ও প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করেন, যার কারণে দায়িত্বরত সেনাবাহিনীর একজন কর্মকর্তা রাগান্বিত হয়ে বলেন, প্রধান বিচারপতি বাসায় নেই, তার বাসায় গুরুত্বপূর্ণ স্থাপনা ও আপনার আমার সকলের অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে, এগুলোকেও নষ্ট করবেন না। আপনারা যেটা চাচ্ছেন সেটাই হবে। মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, যা সন্ধ্যায় টিভিতে দেখানো হবে। তাহলে এখন আপনাদের এই আন্দোলন কিসের জন্য? বৈষম্য বিরোধী ছাত্ররা জোরাজুরি করলে তিনি আরও বলেন, আমি এখানে দাঁড়িয়ে আছি নিজের ব্যক্তিগত কোনো কারণে না, দয়া করে আমাকে আমার দায়িত্ব পালন করতে দিন। ব্যক্তি হিসাবে সে খারাপ হতে পারে, তবে এই অফিস, চেয়ার, টেবিল, লাইট এগুলোর তো কোনো অপরাধ নেই। এগুলো আপনার আমার, আমাদের সকলের সম্পদ। পাঁচ তারিখ গণভবন ও সংসদ ভবনের যে নির্মম ধ্বংসযজ্ঞ হয়েছে তার পুনরাবৃত্তি এখানে হতে দেব না। দয়া করে আপনারা এই কমপ্লেক্স ছেড়ে চলে যান। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্ররা কমপ্লেক্স ত্যাগ করে নিরাপদ দূরত্বে অবস্থান করেন। সেনাবাহিনী যে আসলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে, আজ তারা এবার এটা নতুন করে প্রমাণ করল। ধন্যবাদ সেনাবাহিনী।